Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে একটা ইস্যুতে মুখ খোলেন ফরাসি সেনাবাহিনীর এক শীর্ষ আধিকারিক। ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার ওই ফৌজি অফিসারের নাম স্টিফেন রিচো। সাক্ষাৎকারে তিনি প্রথম পিনাকার প্রসঙ্গ তোলেন। গত বছর নভেম্বরে বার্তা সংবাদ এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে এই ইস্যুতে মুখ খোলেননি ফরাসি সেনাবাহিনীর এক শীর্ষ আধিকারিক। ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার ওই সেনা অফিসারের নাম স্টিফেন রিচো। সাক্ষাৎকারে তিনি প্রথম পিনাকার প্রসঙ্গ তোলেন। তিনি জানান, আমাদের বড় সংখ্যায় মাল্টি ব্যারেল রকেট লঞ্চারের প্রয়োজন রয়েছে। ভারতের পিনাকা সেই জায়গাটা নিতেই পারে। এটা যথেষ্ট উন্নত ধ্বংসাত্মক একটা হাতিয়ার। স্টিফেন রিচো আরও দাবি করেন, পিনাকার মতো এমবিআরএল আরও বেশ কয়েকটি দেশ আমাদের বিক্রি করতে চায়। আমরা সমস্ত সিস্টেমগুলি খতিয়ে দেখছি, তবে পিনাকা বেশ উন্নত একটা হাতিয়ার। এটা বাহিনীতে সামিল করার জন্য আমরা যথেষ্ট আগ্রহী। ইকোনমিক টাইমসের এক প্রতিবেদন অনুসারে দিল্লিতে আয়োজিত রাষ্ট্রসংঘের উপ কন্ট্রিবিউটিং কান্ট্রিজ চিফ কনক্লেভ যোগ দিয়েছিলেন ফরাসি সেনাবাহিনীর chief of staff general Pierre Seel. ভারতের চিফ অফ ডিফেন্স স্টাফকে তিনি বলেন, ভারতীয় সেনাবাহিনীর ব্যবহৃত অস্ত্র দেখতে আগ্রহী তিনি, কারণ এটি এমন সময় যখন ফরাসি সেনাবাহিনী তাদের নিজস্ব দূরপাল্লার আর্টিলারি সিস্টেম পুনর্নবীকরণ করছে। জেনারেল গিনি বলেন, অপারেশন সিঁদুরের সময় ভারতের অস্ত্র ব্যবস্থা, যার মধ্যে দূরপাল্লা সিস্টেম এবং ড্রোনের পারফরমেন্স দেখে ফরাসি পক্ষ মুগ্ধ হয়েছে। ভারতীয় সেনাবাহিনী যে কোনো অপারেশনের সঙ্গে খাপ খাইয়ে নিতে সক্ষম, সেই জন্য সিস্টেমগুলি নির্ভুলভাবে ব্যবহার হয়েছে। সাথে অপারেশন সিঁদুরে আমরা যা দেখেছি তা খুবই গুরুত্বপূর্ণ। তিনি সম্ভবত পিনাকা সিস্টেমের কথা উল্লেখ করেছেন, যা নিয়ে ফ্রান্স ইতিমধ্যেই আগ্রহী। জেনারেল সিল বলেন, যদিও দুই দেশের বা দুই দেশ যুদ্ধের সকল ক্ষেত্রে সহযোগিতা করতে পারে, বিশেষ করে আগ্রহের বিষয় হলো দূরপাল্লার সিস্টেম। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনী এক্স বার্তায় জানিয়েছে, দুই দেশের সেনাপ্রধান যৌথ প্রশিক্ষণ মহড়া, সন্ত্রাসবাদ বিরোধী সহযোগিতা এবং প্রতিরক্ষা প্রযুক্তি সহযোগিতা সম্প্রসারণের বিষয়ে আলোচনার মাধ্যমে শক্তিশালী ভারত ফ্রান্স কৌশলগত অংশীদারিত্ব পুনর্ব্যক্ত করেছেন। উভয় পক্ষই রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধির প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। পিনাকা কি? দর্শক, পিনাকা মাল্টি ব্যারেল রকেট লঞ্চার 90 কিলোমিটার পর্যন্ত নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। এর গতি ঘন্টায় 5800 কিলোমিটার। বিষয় হলো, এটি বন্ধ করা বেশ চ্যালেঞ্জিং। এই অস্ত্র ব্যবস্থা স্থল বাহিনীকে শত্রু অঞ্চলে আক্রমণ করার বিকল্প দেয়। এটি ঐতিহ্যগতভাবে গতিশীলতার জন্য ট্রাকে মাউন্ট করা হয়। পিনাকা রকেট ব্যবস্থাকে আরও দীর্ঘ পাল্লা দিয়ে উন্নত করা হচ্ছে। ভারতীয় সেনাবাহিনী এটা ব্যবহার করে। এটি 1999 সালের কার্গিল যুদ্ধের সময়ও মোতায়েন করা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।